নটার মধ্যেও ভাত হয়ে যায়, ভাত ডাল ভাজা হয়ে যায়।
আচ্ছা,
এবার আস্তে আস্তে হতে থাকে, এক একটা করে হতে থাকে, মটনটা সবার শেষে গিয়ে হয়।
তো এখন কিন্তু আছি আমি কালিদির দোকানে, ঠিক আছে, কালিদি আর মিষ্টিদির দোকানে। তো অনেকদিন বাদে এলাম কালিদি মিষ্টির দোকানে, কারণ আগের পেজে তোমরা দেখেছিলে যে আগের পেজে অনেক ভিডিও ছাড়া আছে কালিদি মিষ্টিদি, আর এই পেজটা যেহেতু ছাড়া নেই, তো আজকে কিন্তু চলে এসেছি কালিদি আর মিষ্টির দোকানে। তো চলো যা। মিষ্টিদি কী করছো
এই যে এখন রুটি বানানোর পরিস্থিতি চলছে।
এখন? রুটি হচ্ছে তাই তো? আর রুটির দাম কেমন কি রেখেছো মিষ্টিদি?
রুটি শুধু রুটি পাঁচ টাকা, তরকারি দিয়ে ছ টাকা।
আচ্ছা, তরকারি দিয়ে দিলে ছ টাকা তাই তো? আর দুপুরে মেনুতে কী ছিল?
ওর মধ্যে ছিল রুই মাছ, তারপরে কাতলা, ভোলা, বাটা আর চিকেন, মটন।
আচ্ছা, চিকেন মটন ছিল তাই তো? মটনের দাম কি বেড়েছে নাকি না?
না, ওরকমই আছে।
আর বিরিয়ানি করছিলে, বিরিয়ানি কি আছে নাকি মানে করছো এখন নাকি না এখন বন্ধ আছে?
না, বিরিয়ানিটা এখন বন্ধ করেছি।
এখন কিন্তু বিরিয়ানি বন্ধ হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা কি হচ্ছে, মানে ছোলা আলুর তরকারি, মানে মটর দিয়ে নাকি ঘুগনি?
এটা ছোলার ডাল তো হয়ে গেছে, এটা তরকা
আর এটা কিন্তু তরকা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
অনেকটা করছি, আরও পরে শেষ হয়ে গেলে আবার করবো।
আবার করা হবে এই ডিম, মানে এমনি কি তরকারিটা করে না ডিম দিয়েই করা আছে তাই তো?
সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব কিছু দিয়ে রেডি করা আছে তরকাটা। বাহ, আর তরকার দাম কেমন কি রেখেছো মিষ্টি?
ফুল প্লেট চল্লিশ টাকা এক তরকা, আর হাফ প্লেট তিরিশ টাকা।
আচ্ছা, হাফ প্লেট তিরিশ টাকা আর ফুল প্লেট নিয়ে কিন্তু চল্লিশ টাকা। আর রুটির জন্য এক্সট্রা পাঁচ টাকা, মানে যারা খাবে তাই তো?
হ্যাঁ,
বলছি দোকানে দোকান কখন খোলো? সকালবেলায় খোলা হয়
সাড়ে সাতটা।
সাড়ে সাতটা খোলা হয়। আর সকালে মেনুতে কী কী থাকে?
সকালে রুটি থাকে, ঘুগনি থাকে, রুটির সাথে যে অমলেট খায়, আর এদিকে ভাতের সব কিছু রেডি হয়ে যায়।
আচ্ছা, আর কটার সময় এলে ভাত পাওয়া যায়?
তোমার সকালবেলা নটার মধ্যেও ভাত হয়ে যায়, ভাত ডাল ভাজা হয়ে যায়।
আচ্ছা,
এবার আস্তে আস্তে হতে থাকে, এক একটা করে হতে থাকে, মটনটা সবার শেষে গিয়ে হয়।
আর কটা অবধি মানে লোক এলে এখানেতে খাবার পেতে পারে, মানে দুপুরের খাবারটা যেটা হয় ভাত তরকারি?
দুপুরের খাবারটা ওই যে বললাম যে যে যা খাবে, যদি মটন দিয়ে খেতে হয় তাহলে বারোটার পরে আসতে হবে,
বারোটা পরে আসতে হবে তাই তো? আর আর সন্ধেবেলা মেনুতে থাকে রুটি তাই তো?
মটন দিয়ে খেতে হলে। সন্ধ্যাবেলা মেনুতে রুটি থাকে, ভাতও থাকে।
ভাতও থাকে। আর কটা অবধি খোলা থাকে? মানে রাত্রি সাড়ে দশটা এলে খাবার দাবার পাবে তাই তো?
রাত সাড়ে দশটা পর্যন্ত।
আর উইকলি কি কোনো অফ থাকছে সপ্তাহে?
কোনো কিছু সব কিছু পাবে কিনা আমি বলতে পারবো না, যতটা থাকবে সেইভাবে পাবে।
সেইভাবে তাই তো?
মানে একটা শেষে শেষ বাজারে যেরকম থাকে সেরকম।
আচ্ছা, আর বলছি সপ্তাহে কি কোনো দিনও বন্ধ থাকছে নাকি না?
না, সব দিনই খোলা।
সেরকম না। আর পুজোর সময় কি দোকান খোলা থাকছে?
হ্যাঁ,
পুজোর সময় দোকান খোলা। আর পুজোর সময় কি কোনো নতুন মেনু নাকি না?
ইচ্ছা আছে বিরিয়ানিটা আবার চালু করবো।
বিরিয়ানি চালু হবে তাই তো?
হুম,
বাহ, তা তোমায় শুনতে পাচ্ছ কিন্তু পুজোর সময় তোমরা বিরিয়ানি পেতে পারো। আর মানে কি চার দিনই খোলা থাকছে পুজোতে?
সবই খোলা আমাদের, তিনশো পঁয়ষট্টি দিনে পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিনই খোলা তাই তো? কখনো কিন্তু অফ নেই, দেখতে পাচ্ছ মিস্ত্রি বলে দিয়েছে, তাহলে অফ থাকে না তাই তো?
যদি কোনো বিপদ আপদ না হয় তাহলে।
বাহ।